লালমনিরহাটে দুস্থ, অসহায় ও প্রতিবন্ধী শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। লালমনিরহাটের হাতীবান্ধায় প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক Earn and Live সামাজিক সংগঠনের উদ্যোগে দুস্থ, অসহায় ও প্রতিবন্ধী মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। জেলার হাতীবান্ধা হেলিপ্যাড মাঠে লন্ডন প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির সহায়তায় লালমনিরহাট স্বেচ্ছাসেবী টিমের আয়োজনে এসব কম্বল বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা দুলাল হোসেন। বিশেষ অতিথি ছিলেন হাতীবান্ধা প্রেস ক্লাবের সভাপতি ও বাংলা টিভির লালমনিরহাট প্রতিনিধি ইলিয়াস বসুনিয়া পবন, সম্পাদক নুরুল হক, মোহনা টিভির লালমনিয়া প্রতিনিধি সুমন খান, সিনিয়র সাংবাদিক স্বপন কুমার দে প্রমুখ। এ সময় উপস্থিত শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়। শীতার্ত লোকজন শীতবস্ত্র হাতে পেয়ে খুশিতে বলেন, শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে। শীতার্ত লোকজন শীতবস্ত্র হাতে পেয়ে বলেন, এই শীতে Earn and Live কম্বল আমাদের পরিবারের সদস্যদের শীত নিবারণে অনেকটা সহায়ক হবে। আমরা এই বিতরণের সাথে যুক্ত সকলের জন্য অন্তর থেকে দোয়া করছি।
প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা দুলাল হোসেন বলেন, স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা ফরিদা ইয়াসমিন জেসি এই মানবিক উদ্যোগ অসাধারণ। তার এই মহতি কর্মকাণ্ডে এসব হতদরিদ্র মানুষেরা অনেক খুশি হয়েছে। আত্মমানবতার এমন সেবা অদ্য অব্যাহত রাখার অনুরোধ জানান তিনি। মানবিক ও স্বেচ্ছায় এমন কর্মকাণ্ড বাস্তবায়নে লালমনিরহাটে জেলা টিমের সকল সদস্যদেরকেও ধন্যবাদ জানান তিনি।
আর্ন অ্যান্ড লাইফের মাধ্যমে বাংলা টিভির সহযোগিতায় এখানে কম্বল বিতরণ করা হলো। আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে এতক্ষণ থেকে অপেক্ষার মাধ্যমে কম্বল গ্রহণ করলেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আর্ন অ্যান্ড লিপের জন্য দোয়া করবেন, এই সংস্থা যেন আরও আমাদের মাঝে কম্বল বিতরণ করতে পারে। ধন্যবাদ সকলকে।